শরীর ছোট, পায়ের ভর কম, হাঁটতেও কষ্ট হয়, তবু দুই হাতের জোরেই তিনি টেনে আনেন ভারী সেই বাক্সটা। বাক্সটা মাটিতে ঘষা খেতে খেতে এগোয়, আর তিনি মাথা নিচু করে নিজের শক্তিতেই পথ পার হন। রাস্তার ধুলোর উপর দিয়ে দুই হাতে মাছ ভরা নীল বাক্সটা টেনে নিয়ে এগিয়ে চলছেন রোকেয়া বেগম। প্রতিদিন তিনি জেলেদের কাছ থেকে মাছ সংগ্রহ করে এভাবেই বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেন।
আমাদের এটা হচ্ছে পাইকারি মাছঘাট। এখানে প্রত্যেক দিন সকালে মাছ বিক্রি হয়। যে সব কয়টা হচ্ছে পুরুষ ব্যাপারী, যা আসে প্রায় শতাধিক পুরুষ ব্যাপারী, তার ভিতরে শুধু একজনই হচ্ছে মহিলা ব্যাপারী, তার ভিতরে উনি হচ্ছে রোকেয়া। উনি নিজের যা পারে তা দিয়ে উনি চালাইতেছেন, উনি কারো কাছে হাত পাততেছেন না।
আশেপাশে মানুষের চলাফেরা, দোকানের ডাকাডাকি, সাইকেলের শব্দ, সবকিছুর মাঝে তার গতি একটুও থামে না। কে কোথায় যাচ্ছে, কার কি দরকার, কিছুই তার পথ থামাতে পারে না। মাছের এই বাক্সটাই তার আয়ের উৎস। পেটের দায়ে ভিক্ষার বিপরীতে প্রতিদিনের লড়াইয়ে এই বাক্সটাই তার সম্বল।
রোকেয়া বেগম ও খুব অসহায় গরিব মানুষ। আজ 10, 15, 20 বছর পর্যন্ত দেখি এখান থেকে মাছ টাছ কিনি, বাজারে নিয়ে বিক্রি করে, অনেক কষ্ট পরিশ্রম করে, কিন্তু এটা কোনো মহিলা করে না। উনি যে পরিশ্রম কষ্ট করতেছে।
এটি নোয়াখালীর হাতিয়ার সোনাদিয়া এলাকার গ্রামীণ বাজার। এই হাটেই ৩.৫ ফুট উচ্চতার শারীরিক প্রতিবন্ধী রোকেয়া বেগম প্রতিদিন মাছ বিক্রি করেন।
এর স্বামী আজ থেকে 15-20 বছর হয়েছে ফালাই রাখি চলে গেছে। এখন এর ছেলে আছে, বাইজি আছে, তারপরে বাইজি জামাই আছে, বাইজি জামাই মেয়ে আছে দুইটা, এর বৃদ্ধ মা আছে।
নদীঘাটে গিয়ে জেলেদের কাছ থেকে মাছ কেনেন, তারপর সেই মাছ ভরা বাক্সটা মাটির ওপর টেনেই বাজারে আনেন। তার কাছ থেকে নদীর টাটকা মাছ পাওয়া যায় বলে ক্রেতাদেরও আগ্রহ রয়েছে।
সে প্রতিবন্ধী হয়েও সমাজের সকলের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ভিক্ষাবৃত্তিতে সে যায়নি, সে ব্যবসা বৈধ হালাল জিনিস। সে অনেক কষ্ট করে এই কষ্টের টাকা দিয়ে তার 6 জনের পরিবার পরিজন নিয়ে সে মোটামুটি ভালো আছে বলা যায় না, কষ্টের সাথে সংগ্রামের সাথে জীবনযাপন করছে।
সমাজের অনেক বাধা, শরীরের সীমাবদ্ধতা কোনোটাই তাকে থামাতে পারে না। তার চলার ভঙ্গি থেকে বোঝা যায় লড়াইটা তিনি অভ্যাস করে ফেলেছেন।
শশাইলে যাই গাঁড়ে যাই মাছ লই বেড়িগুলা লুতে মারি না, ঠেলা টেলা খাই হয়ে যায়। আর পরিবারে স্বজন আটজন মানুষ খাই না, এই মাছ বেশি কোনো আকারে চলি, কত কষ্ট দুর্গতি নালতি করে। এ কোনোদিন বেড় কোনোদিন বেড় না, তারপরে যায় 200 টাকা 300 টাকা হাই, এটা দ্বারা নির্ভর চলি। আর স্বামী যাইছে গাই যা 15-20 বছর, মাছ বেশি যে না যা 12-13 বছর তলি এই অবস্থাতে।
তাকে দেখে মনে হয় শরীর ছোট হতে পারে, কিন্তু মনে থাকা শক্তিটা পাহাড়ের মতোই বড়। মাছের কাজটাই এখন তার ভরসা, আর বাক্সটা টেনে নেওয়ার প্রতিটা চেষ্টাতেই বোঝা যায় বাঁচতে হবে, এগোতেই হবে। News desk, RTV.